আজকে এদের দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম এবং সব ধরনের পোশাকের উপরে কিন্তু বিশাল পরিমাণে একটা ডিসকাউন্ট থাকবে। এবং বক্সের ভিতরে দেখেন কি নিয়ে আসে ভাই, একটু খুলেন তো। ওয়াও, এটা হচ্ছে কম্বো সেট যেটা।
ভাই রসমালাই গুলো নামটা বলা যাচ্ছে না, আমাদের জিপার কোয়ালিটি এগুলো দেখে একটু করে প্যান্টটা দেখে একটু।
আচ্ছা দেখেন তো, দেখি তো,
সো এগুলো কিন্তু প্রায় সাত থেকে দশটা কালার ভেরিয়েন্ট কিন্তু পাবেন।
সাত থেকে দশটা কালার আছে।
জাস্ট আমাদের প্যান্টগুলো দেখেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই প্রিমিয়াম। সবচেয়ে মজা বিষয় কি দেখেন, চেনটা যে লাগাইছে মানে বোঝা যাবে না, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ শিওর,
নেক্সট ভিডিওতে এরকম যে ট্রেন্ড ট্রেন্ডি শার্টগুলো আছে ওগুলো কিন্তু খুব বেশি বেশি কালেকশন পেয়ে যাবেন। একটা প্রিমিয়াম একটা পোলো দেখেন, ডিসকাউন্টে থাকবে ওলমানি পোলো, এগুলো মাত্র থ্রি ফিফটি টাকা করে থাকছে ভাই। হ্যাঁ সাইজ কিন্তু শুধু এক্সেল আছে এটার, শুধু এক্সেল।
মাত্র থ্রি ফিফটি।
আর এটাও থাকছে শ্যাকের, ডিসকাউন্ট প্রাইস নয়, খুবই প্রিমিয়াম, মাত্র নয়শো নব্বই টাকা করে থাকছে।
হ্যাঁ এটাও প্রিমিয়াম একটি শার্ট।
আমার পার্সোনালি শার্টটা খুবই ভালো লাগছে দেখেন ভাই, একটা জিনিস দেখেন, দেখছেন, এই দেখেন, ঠিক আছে, সেম প্রাইস থাকছে, মাত্র লুক আসবে মাত্র তেরোশো নব্বই ভাই, একদম।
এটার দেখেন টেক্সচারটা দেখেন। হ্যাঁ ফুল কম্বো সেটের প্রাইস কত? তেরোশো নব্বই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আর স্টাইল থেকে কিন্তু আজকে আবারও চলে আসলাম আমি রায়হান। আর আর স্টাইল মানে হচ্ছে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ধামাকা। আর স্টাইল সবসময় ট্রেন্ড ট্রেন্ড প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে কাজ করে থাকে। সো তাই ধারাবাহিকতা আজকে আমরা চমৎকার সামারের যে হচ্ছে আপনার পোলোগুলো আছে, ওলমানি পোলো, এগুলো কিন্তু নিয়ে আসলাম। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আর স্টাইল আজকে রসমালাই নিয়ে আসছে ভাই।
রসমালাই।
রসমালাই দেখবেন অনেক সুন্দর রসমালাই খাবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন না ভাই, দেখি তো,
রসমালাইগুলো আমরা দেখা দিই এক এক করে, খুবই প্রিমিয়াম থাকবে।
বক্সটা তো অনেক সুন্দর ভাই। ওয়াও,
দেখেন একটা থাকবে হচ্ছে আপনার শার্ট, যেটা আপনার দেখেন ফ্যাব্রিক্সটা কতটা প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স, এবং একটা গোর্খা প্যান্ট থাকবে এবং ফর্মা প্যান্ট থাকবে, যেটা কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এবং একটা,
আমরা এটা যদি দেখা দিই আপনাদেরকে একটু করে প্যান্টটা দেখে একটু।
আচ্ছা দেখেন তো, দেখি তো,
সো এগুলো কিন্তু প্রায় সাত থেকে দশটা কালার ভেরিয়েন্ট কিন্তু পাবেন।
সাত থেকে দশটা কালার আছে,
জাস্ট আমাদের প্যান্টগুলো দেখেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই প্রিমিয়াম। জাস্ট দেখেন ভাইয়া ভিতরের কাজগুলো দেখেন, আমাদের কন্ট্রাস্টগুলো দেখেন। এই একটা প্যান্ট আমরা সিঙ্গেল হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা করে সেল করি, নয়শো নব্বই টাকা সেল করি। বাট আমরা শার্ট আর হচ্ছে আপনার প্যান্ট এরকম ম্যাচিং করে কম্বোতে নিতে পারবেন শুধুমাত্র তেরোশো নব্বই টাকা ভাই।
তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই একদম ফিক্সড প্রাইস থাকবে, এক টাকাও কিন্তু কম হবে না। আর আমরা কিন্তু এগুলো নিজেরাই হোলসেল দিচ্ছি, যারা হোলসেল নেবেন সারা বাংলাদেশে আমরা হোলসেল দিতে পারবো।
আচ্ছা লোকেশনটা কোথায় অবস্থিত?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Market city complex, Biswas Builders, লিফটের তিন এক্সিলেটারের সামনে। শপ নাম্বার হচ্ছে অষ্টআশি, শপ নেম হচ্ছে আর স্টাইল। তো এই গেল আমাদের ব্ল্যাকের কম্বোটা। আমাদের কিন্তু আরো অনেকগুলো কম্বো আছে, দেখেন রসমালাইয়ের অভাব নাই, চমৎকার চমৎকার রসমালাই নিয়ে আসলাম ভাই।
প্রথমে আমরা রসমালাই দেখাচ্ছি, দেখেন।
কালার দেখেন কি ম্যাচিং করা আছে, চাইলে আপনারা শার্ট দিয়ে প্যান্টের সাথে ম্যাচিং করতে পারবেন, মানে যে কোনো কালার ব্র্যান্ডের সাথে ম্যাচিং করতে পারবেন। দেখেন জাস্ট ডিজাইন গুলো দেখেন, খাকি কালার, এটা হচ্ছে আমাদের ফর্মাল প্যান্টটা, formal Pant versus আমাদের কাছে থাকবে হচ্ছে আপনার গোরখা প্যান্ট গুলো থাকবে।
হ্যাঁ প্যানগুলোর নাম কি বললেন ভাই এটার? Formal pant.
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই নতুন আসছে মার্কেটে, দেখেন জাস্ট প্যান্ট গুলো, এটা কিন্তু খুব রানিং একটা কালার।
ওকে,
এবং এই ফর্মাল প্যান্টের ভুসকা এবং রং যদি উঠে আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে আরেকটা দিব। আর ভুসকার তো দূরের কথা, আপনার ফ্যাব্রিক্স হচ্ছে ভুসকা ওঠার কোনো সম্ভাবনা নাই। জাস্ট আমি যদি একটু প্যাটার্নটা দেখাই আপনাদেরকে, দেখেন,
দেখেন ফর্মাল প্যান্টের আউটলুকটাও সুন্দর আছে আর রেটটাও কিন্তু কম আছে, দেখছেন?
দেখছেন জাস্ট লুকটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা লুক আসবে।
ফুল কম্বো সেটের প্রাইস কত?
মাত্র তেরোশো নব্বই ভাই, একদম ফিক্সড প্রাইস থাকবে, এগুলো কিন্তু কোনো বার্গেনিং করা যাবে না।
তেরোশো নব্বই।
হ্যাঁ, জাস্ট আমরা দেখিয়ে দিই, এই একটা কম্বো সেট রয়েছে আমাদের, দেখেন কি ম্যাচিং করা আছে, মেরুনের সাথে আপনার হচ্ছে খাকি কালার একটা ফর্মাল প্যান্ট থাকবে, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম থাকবে, সেম প্রাইস থাকছে ভাই এটা, ঠিক আছে। তারপরে আমাদের রয়েছে আপনার আর একটা কালার ভেরিয়েন্টের ভিতরে, আমরা এগুলো ম্যাচিং করে রেখেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে আসলে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই,
দেখেন মাত্র তেরোশো নব্বই টাকা থাকছে ভাইয়া, ঠিক আছে।
ওকে, রেটটাও কিন্তু কম থাকবে, মাত্র তেরোশো নব্বই টাকা।
এগুলো কিন্তু আপনার শুধুমাত্র এই অফারটা থাকবে তিন দিনের জন্য ভাইয়া।
হ্যাঁ, অফারটা থাকবে তিন দিনের জন্য।
তারপর হচ্ছে এটা দেখেন কি সুন্দর অ্যাশ কালার একটা শার্টের সাথে আপনার হচ্ছে একটা প্যান্ট ম্যাচিং করা থাকবে চকলেটের।
এটাও সুন্দর।
হ্যাঁ, খুব এগুলো যারা ছবি চাইবেন আমরা ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব, ওকে। তারপরে আমাদের রয়েছে আরেকটা কালার, আমরা যদি কালারটা দেখা দিই,
আসলে ভাইয়াদের কাছে অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা জাস্ট একটু দেখুন।
এই একটা দেখেন ভাই, অ্যাশ কালারের সাথে আমরা হচ্ছে একটা ডিফারেন্ট কালার দেওয়ার চেষ্টা করেছি, যেটা মানে যেটার সাথে মানাবে।
হ্যাঁ,
সো চাইলে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে আমাদের রয়েছে আপনার আরেকটা, যদি এই একটা দেখা দিই, জাস্ট এগুলো দেখেন ভাই, ব্ল্যাকের সাথে আপনার হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে।
ভাইয়াদের কাছে অনেক আনকমন প্যান্ট আছে, শার্ট আছে।
সো এগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন ভাই।
জি, রেট হচ্ছে চোদ্দশো টাকা বললেন।
হ্যাঁ, চোদ্দশো টাকা ভাই, এক মানে এক টাকা কমানো যাবে না। যারা হচ্ছে দামাদামি করবে তারা আসলে প্লিজ দয়া করে নক দিবেন না, ঠিক আছে। দামাদামি করে আমরা প্রোডাক্ট সেল দিব না। তো এই গেল আমাদের ফর্মালের যে কম্বো সেটটা ছিল, এটা কিন্তু চলে গেছে। এখন আমরা দেখাবো আমাদের সামারের যে ওলমানি পোলোগুলো আছে। হ্যাঁ, যে সর্বপ্রথম আমরা স্টেপ দিয়েই শুরু করি। কতটা প্রিমিয়াম একটা পোলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জিপার থাকবে, খুবই কোয়ালিটিফুল জিপার, ঠিক আছে।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, জিপার দেখেন, ফ্যাব্রিকটাও সুন্দর।
কাপড়গুলো খুব প্রিমিয়াম হবে।
জি,
সো এগুলো এক পিস সাতশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার রয়েছে, শোনেন আগে। দুই পিস নিলে বারোশো টাকা, তিন পিস নিলে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই। তিন পিস চোদ্দশো পঞ্চাশ, মানে সাতশো টাকার একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র তিন পিস চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওল মানে পোলো শার্ট পেয়ে যাচ্ছি। আচ্ছা, স্ট্রাইপের ভিতরে তো অনেকগুলো আছে।
অনেকগুলো আছে। সর্বপ্রথম আমরা আগে এই সাইডটা ক্লিয়ার করি। এটা একটা দেখেন, হ্যাঁ খুবই প্রিমিয়াম, নামটা বলা যাচ্ছে না।
আচ্ছা, নাম বলা যাবে না ভাই, কোনোভাবে নামটা মেনশন করা যাবে না, সমস্যা আছে।
আমাদের জিপার কোয়ালিটি, এগুলো কিন্তু যে দুই নাম্বারটা মানে কপিটা যেটা, ওটাও কিন্তু অনেকে সেল করে, বাট আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন।
হ্যাঁ,
কারণ আপনারা কোথায় আসছেন, আপনারা আসছেন হচ্ছে আর স্টাইলে। আর স্টাইল সর্বদাই সবসময় চেষ্টা করে কাস্টমারদেরকে জিতানোর, কারণ নিজেরা প্রফিট কম করব, সেলটা বেশি দিব, কাস্টমার আমাদের বান্দা থাকবে সব সময়। সো এটারও সেম প্রাইস থাকবে। আমরা অনেকগুলো ডিজাইন ভেরিয়েন্ট আছে, আমরা এক এক করে দেখাবো, যেটা ভালো লাগে, মানে অনেকগুলো মডেল আছে, আপনার যেটা ভালো লাগে যেখান থেকে খুশি আপনার যে কোনো দুইটা তিনটা চাইলে একটাও কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন এই একটা কালার রয়েছেন, একটা সাতশো টাকা, দুইটা হচ্ছে আপনার বারোশো টাকা, তিনটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, অনেকগুলো কালার আছে তো। চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে আমাদের দেখেন এই একটা দেখেন ফুল একটা কটের হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স।
হ্যাঁ
এই প্রোডাক্টগুলো যারা পাবেন প্রোডাক্ট পেয়ে ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আমাদের এটার ভিতরে তিনটা কালার রয়েছে ভাইয়া, মেরুন রয়েছে, জাস্ট দেখেন এগুলো কিন্তু আমরা সেম ফ্যাব্রিক্সটাই কিন্তু উইন্টার হচ্ছে মানে সোয়েট শার্ট তৈরি করেছিলাম, হান্ড্রেড পার্সেন্ট চায়না ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স। জাস্ট টেক্সচার গুলো দেখবেন কাপড়, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ সেটাই,
আমাদের যারা কাস্টমার আছে তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবহিত আছেন, ঠিক আছে। তারপরে আমাদের রয়েছে এটা দুইটা কালার গেল ভাই, যেটা আপনার খুশি সেটা নিতে পারবেন। শুধু আপনার তিন পিস চোদ্দশো নব্বই টাকা, দুই পিস বারোশো টাকা, এক পিস সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন এক কালারের ভিতরে সফট।
এটাও নাইস।
এবং আমাদের সবচেয়ে মজা বিষয় কি দেখেন, চেনটা যে লাগাইছে মানে বোঝা যাবে না, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ শিওর।
সো এটাও থাকছে সেম প্রাইসের ভিতরে, মানে ওল মানে যেগুলো দেখাবো সব ভাই। এটা দেখেন জাস্ট, এটা কি আপনার মনে হয় একটা প্রোডাক্ট মানে চারশো পাঁচশো টাকার প্রোডাক্ট? বাস কোয়ালিটিটা দেখেন ভাই, খুবই প্রিমিয়াম।
কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ধরলে বুঝতে পারবেন।
এবং ব্র্যান্ডটা দেখেন খুবই ফেমাস একটা ব্র্যান্ড। সো এগুলো সেম প্রাইস, মানে আমরা এগুলো হচ্ছে শপে আমরা নয়শো টাকা আটশো পঞ্চাশ টাকা করে সেল করেছি, বাট আমরা এখন তিন পিসের কম অফারে দিচ্ছি, দুই পিসের কম অফারে দিচ্ছি। জাস্ট এটা একটা দেখেন কাপড়ের টেক্সচার গুলো ভাই এতটা সফট এবং স্প্যান্ডেক্স আছে ফ্যাব্রিক্স এর ভিতরে, সেম প্রাইস থাকবে ভাই এগুলো, ঠিক আছে।
হ্যাঁ
তো এই আমাদের কাছে এখানে আরো কিছু পোলো আছে, এটা দেখেন জাস্ট ওইটা সাদাটার কালারটা একটা ফ্যাব্রিক্স আমাদের, এগুলো অনেক লং লাস্টিং হবে। মানে আমি ভাই বলি এই প্রোডাক্টগুলো আপনারা নেওয়ার পরে খুশি হয়ে যাবেন ভাই, এতটুকু শুধু বলতে পারবো। সারা বাংলাদেশে আমরা হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধু আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে বিশ্বাস করে আর স্টাইলকে বিশ্বাস করে তিনশো টাকা অ্যাডভান্স করবেন আপনারা। সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টটা আপনার ঘরে বসে পেয়ে যাবেন এবং কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন আর স্টাইল থেকে, ঠিক আছে।
ভাইয়াদের কাছে অনেকগুলো ভেরিয়েশন আছে।
হ্যাঁ, এক পিস নিলে কিন্তু সেম প্রাইস, ফিক্সড প্রাইস পড়বে সাতশো টাকা, ঠিক আছে। এক পিস নিলে মাত্র বারোশো টাকা, তিন পিসের দাম চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
আর দুই পিসের দাম কত? মাত্র বারোশো।
তিন পিস হিসাব করে আসে একুশশো টাকা। তা আমরা এখান থেকে অলমোস্ট মানে সাতশো টাকার মতো ডিসকাউন্ট করে দিয়েছি। এই যে দেখেন খুবইটা প্রিমিয়াম।
দেখছেন ভাই, মানে কত বড় ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি,
আর এগুলো সাইজ কিন্তু প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে। দেন তারপরে আমাদের রয়েছে আরো একটা স্টেপের ভিতরে, মানে স্টেপের প্রোডাক্টগুলো কিন্তু এখন খুব ভালোই চলতেছে। জাস্ট ফ্যাব্রিক্স গুলো দেখেন ভাইয়া, টেক্সচার গুলো দেখবেন ফ্যাব্রিক্স এর খুবই প্রিমিয়াম, সামারের বেস্ট কালেকশন হচ্ছে এগুলো। সো এগুলো কিন্তু সেম প্রাইস থাকবে ভাই। এই অফারটা শুধুমাত্র থাকবে হচ্ছে আপনার দুই দিনের জন্য আমরা দিচ্ছি এই পোলোর উপরে যে অফারটা আছে এটা। তাছাড়া কিন্তু আমাদের উইন্টারের ডিসকাউন্টের প্রোডাক্টগুলো এখনো কিছু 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 আছে, শুধু এম আর এল সাইজ গুলো হবে, আমরা ওগুলো পরে দেখাবো। সো এগুলো আমাদের ডিসকাউন্টে থাকবে অলমানি পোলো, এগুলো মাত্র থ্রি ফিফটি টাকা করে থাকছে ভাই। হ্যাঁ, সাইজ কিন্তু শুধু এক্সেল আছে, এটার শুধু এক্সেল সাইজ।
মাত্র থ্রি ফিফটি।
আচ্ছা, এটারও শুধু এম এল এক্সেল আছে, থ্রি ফিফটি।
এই দেখেন এটা শুধু এক্সেল আছে থ্রি ফিফটি। তো এগুলো হচ্ছে আমাদের বেচতে বেচতে সাইজ শেষ, এক দুই পিস করে আছে, জন্য অফার দিয়ে দিলাম। দেন তারপর আমরা চলে যাবো এখন আমাদের মোস্ট ফেমাস যে শার্টগুলো আছে, ট্রেন্ডি শার্টগুলো, এগুলো ভিতরে জাস্ট এগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো হচ্ছে এইট ফিফটি টাকা করে প্রাইস থাকবে, মানে আটশো পঞ্চাশ টাকা থাকবে।
এইট ফিফটি।
এগুলো যারা মনে করবেন আমাদের থেকে দাম বেশি, তারা হচ্ছে বিভিন্ন পেজ আছে তাদেরকে নক দিবেন, অবশ্যই রিয়েল পেজগুলোতে নক দিবেন, তাহলে বুঝতে পারবেন যে কত টাকা প্রাইস থাকে। এটা ব্র্যান্ডটা দেখেন, তো ফেমাস একটা ব্র্যান্ডের পাচ্ছেন, এটা সেম প্রাইস থাকছে মাত্র এইট ফিফটি টাকা। এগুলোর ভিতরে শার্টের ভিতরে আমাদের অনেক অনেক ভেরিয়েন্ট আছে, আমরা যদি এক এক করে আপনাদেরকে একটা দেখাই। জাস্ট ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার ডিজাইন। স্বপ্নিল ভাইয়ের ভিডিওতে এই শার্টটা খুবই হিট হয়েছে আগের বার, যারা নিয়েছেন তারা তো জানেনই, খুব চমৎকার একটা শার্ট। এটাও কিন্তু সেম প্রাইস থাকছে ভাই আটশো পঞ্চাশ টাকা। দেন তারপরে আমাদের কাছে শার্টের অনেক ভেরিয়েন্ট আছে, এবং আমাদের নেক্সট ভিডিওতে এরকম যে ট্রেন্ড ট্রেন্ডি শার্টগুলো আছে ওগুলো কিন্তু খুব বেশি বেশি কালেকশন পেয়ে যাবেন। তো আমরা এবার কালেকশনগুলো করতে পারি নাই, কারণ স্বপ্নিল ভাই চলে আসছে, আবার স্বপ্নিল ভাইকে ভিডিও করতে গেল, দুই তিন দিন আসলে ওয়েট করা লাগে, এই জন্য ভিডিওটা এবার করে ফেললাম।
হ্যাঁ সেটাই, তার জন্য কিন্তু দ্রুত আমরা ভিডিওটা করে ফেলছি।
হ্যাঁ, না হলে আমরা হ্যাঁ অনেক ভিডিও আর স্টাইল সব সময়
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরো ভেরিয়েশন দেখতে পারবেন। তবে আপনি দেরি করলে কিন্তু মিস করবেন, এই কালেকশনগুলো আবার সামনে ভিডিওতে পাবেন না।
না। এই যে দেখেন ভাই কতটা ইউনিক একটা জিনিস, সেম প্রাইস থাকছে এইট ফিফটি টাকা ভাই।
জি হুম
তারপরে আমাদের আরেকটা রয়েছে, এই একটা দেখেন কতটা জোস ভাই, দেখছেন ডিজাইন, হাতের কন্ট্রাস্ট, মানে এগুলো পরলে মানে খুব চমৎকার লাগবে আপনাদেরকে।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক জোস একটা কালেকশন, সবাই তাকিয়ে থাকবে, চোখে লাগার মতো কালেকশন।
হ্যাঁ, এগুলো সেম প্রাইস থাকছে। তারপরে আমাদের রয়েছে যেটা আমি পরে আছি ভাই, দেখছেন আমার পার্সোনালি শার্টটা খুবই ভালো লাগছে।
জি ভাইয়া যেটা পরে আছে,
দেখেন ভাই একটা জিনিস দেখেন, দেখছেন, এই দেখেন, ঠিক আছে, মানে কি চমৎকার করছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স, ঠিক আছে।
এটার দেখেন টেক্সচারটা দেখেন, হ্যাঁ ফ্যাব্রিকটা সুন্দর।
এটাও সেম প্রাইস থাকবে ভাই আটশো পঞ্চাশ টাকা করে। এগুলো এখন অনেকে ভাববে যে একটা শার্ট আমি আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবো নিউ মার্কেটের মতো একটা এরিয়ার ভিতরে। ভাই এই শার্টগুলো হচ্ছে বসুন্ধরা এবং অন্যান্য বড় বড় যে শোরুমগুলো আছে তারা সেল করতেছে পনেরোশো থেকে দুই হাজার টাকা। তাহলে আর স্টাইল কেন আপনাদের থেকে আটশো পঞ্চাশ টাকা নিচ্ছে? কারণ আমরা প্রফিট একদম কম করি। হ্যাঁ, খুবই চমৎকার। এটারও কিন্তু সেম দুইটা কালার দেখা দিলাম, দুইটারই সাইজ কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে। যারা প্রিন্টের ভিতরে একটা ভাইরাল শার্ট চাচ্ছে, এটা কিন্তু টিকটক ফেসবুক বলেন সব জায়গায় ভাইরাল একটা শার্ট, মানে খুবই প্রিমিয়াম। সো এটার প্রাইস দিচ্ছি এইট ফিফটি টাকা, সাইজ কিন্তু তিনটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেন তারপরে আমাদের শার্ট গেল। এখন যদি আমরা দেখি আপনাদেরকে শ্যাকেটের কালেকশন আজকে আপাতত দেখাবো না। এক কালারের ভিতরে শার্টগুলো কিন্তু আমাদের পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট চেরি ফ্যাব্রিক্সের হবে। এগুলোর ভিতরে চার পাঁচটা কালার পাবেন। তো এগুলো দেখাচ্ছি না আমি আজকে, কারণ আমাদের অলরেডি অনেক কালেকশন আছে। তারপর আমাদের সুইট শার্ট দেখেন, এগুলো এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা। যারা হচ্ছে এই বছরটা কিনে রেখে দিতে চাচ্ছেন তারা নিতে পারেন এগুলো। অনেকেই কিনে রেখে দেয়, কারণ সামনের বছর এগুলো অনেক দাম থাকে।
সেটাই, কারণ সামনের বছর তো দাম বেড়ে যাবে।
চোদ্দশো পঞ্চাশ টাকার একটা জিনিস আপনি মাত্র ছয়শো টাকা পাচ্ছেন, মানে চিন্তা করেন, ঠিক আছে।
মাত্র ছয়শো।
এই যে একটা দেখেন, এগুলো আমরা জাস্ট দেখা দিচ্ছি।
ভাই বুঝতেই পারতেছেন বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন, দেরি করলেই লস।
এই যে দেখেন
দাম কত ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা হুডিগুলো।
অনলি আটশো পঞ্চাশ।
এই যে একটা হুডি দেখেন নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত? আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
ভাই এগুলো একটা প্রাইস ছিল অনেক, এটা ছিল মাত্র নয়শো নব্বই টাকা। এগুলো একটা প্রায় ষোলো সতেরোশো টাকা করে ছিল। এই যে দেখেন ট্রিপল সেভেনের মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো।
এই যে দেখেন কালার মাত্র ছয়শো।
অনেক কালার, অনেক ডিজাইন, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে।
তারপরে আমাদের একটা রয়েছে মাত্র ছয়শো।
চলে আসতে হবে, তাহলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো ভাইয়া শোরুম থেকে।
তারপরে আমাদের একটা রয়েছে, আমি দ্রুত দেখাচ্ছি, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন বা শপে আসবেন, শপে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আরো অনেক ভেরিয়েন্ট আছে, আমি হচ্ছে আপনাদেরকে দেখা দিই একটু একটু করে। এই যে এগুলো দেখেন খুবই প্রিমিয়াম, মাত্র নয়শো নব্বই টাকা করে থাকছে এগুলো।
হ্যাঁ, এটাও প্রিমিয়াম একটি শার্ট,
আর এটাও থাকছে শ্যাকের, ডিসকাউন্ট প্রাইস নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা,
হ্যাঁ, তারপরে আপনার একটা দেখেন নয়শো নব্বই, একদম ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। এগুলো আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, নয়শো নব্বই টাকা। ঠিক আছে, এগুলো কিন্তু অফার দিয়ে দিলাম। তারপর আমাদের এই শার্টগুলো দেখেন অ্যাম্বুসের ভিতরে চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স, খুব ইউনিক একটা ডিজাইন, আটশো পঞ্চাশ টাকা। তারপরে যারা দেখেন এই যে ছাব্বিশশো পঞ্চাশ টাকার একটা জ্যাকেট আছে, খুবই প্রিমিয়াম, মাত্র এটা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো পঞ্চাশ,
হ্যাঁ, তারপরে আমাদের রয়েছে এই একটা ভেরিয়েন্ট দেখেন কোয়েশ্চেনের, এটা প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা, চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
চোদ্দোশো পঞ্চাশ।
তারপরে আমাদের এই একটা জ্যাকেট আছে, এটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ এম আর এল। আর এটা সাইজ হচ্ছে আপনার এক্সেল আর হচ্ছে এল সাইজটা পেয়ে যাবেন, সেম প্রাইস থাকবে। তো এই গেল আমাদের হচ্ছে শপের কালেকশন। অনেক কালেকশন দেখালাম আপনাদের। যারা আমাদের শপটিতে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market city complex, Biswas Bilas market বলে এটাকে। অনেকে হচ্ছে কাঁচা বাজারের সামনে দেখবেন ষোলো তলা একটা ভবন আছে, মানে এটা হচ্ছে বিশ্বাস বিলাস মার্কেটের চতুর্থ তলায় লিফটের তিন এক্সিলেটারের সামনে আমাদের শপ আর স্টাইল। আজকের মতো এখানেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।